শহরের ধনী পরিবারের একমাত্র ছেলে রাজ বিলাসবহুল জীবনযাপন করে বড় হয়েছে। নামকরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। তার খুব কাছের বান্ধবী স্বর্ণা দেখতে খুব সুন্দর। ছোটবেলা থেকেই দুজনে একসাথে পড়াশোনা করে এবং বাড়িতে যাওয়া আসাও করে। তারা খুব ভালো বন্ধু। একদিন রাজের মা সোহানা বেগম গ্রামে বেড়াতে গিয়ে তার ছেলে রাজের বউ করতে চায়। নাম তার মাধবী। মাধবীর বাবা মাকে বলে একদিনের মধ্যেই রাজের সাথে মাধবীর বিয়ের ব্যবস্থা করে এবং বিয়ে সম্পন্ন হয়।
রাজ, এই নাও তোমার চা।
তুমি এত সকালে উঠেছো? দাও দেখি তোমার হাতের চা কেমন হয়েছে দেখি। ওয়াও, দারুণ বানিয়েছো, ধন্যবাদ। এত সুন্দর করে বানিয়েছো।
সত্যি তোমার ভালো লেগেছে?
হ্যাঁ, সত্যি অসাধারণ হয়েছে। তোমার হাতে জাদু আছে দেখছি। মাধবী, আজ আমার এক বান্ধবী আসবে তোমাকে দেখতে, রেডি হয়ে থেকো কিন্তু।
রাজ, রাজ, কোথায় তুমি?
এই দেখো, তোমার কথা বলতে না বলতেই তুমি চলে এসেছো। এসো, ভিতরে এসো। মাধবী, এইদিকে এসো, দেখো কে এসেছে।
এই তো আমি আসছি গো। কেমন আছেন আপনি?
ও, এই বুঝি তোমার বউ? তুমি আর মেয়ে পেলে না? না মানে, এ তো তোমার সাথে একদমই বেমানান লাগছে। তোমার পাশে দরকার ছিল আরো স্মার্ট, আরো সুন্দরী, ঠিক আমার মতো কাউকে। কিন্তু কি আর করা, তোমার তো আর আমাকে চোখে পড়লো না।
তোমার আর মজা করার স্বভাবটা গেল না। তা তুমি কি ভিতরে আসবে নাকি ওখানে দাঁড়িয়েই কথা বলবে? এসো, ভিতরে এসো।
হ্যাঁ চলো, ভেতরে যাওয়া যাক। আমি তোমার বউয়ের জন্য একটা উপহার নিয়ে এসেছি, এই নাও।
বাহ, খুব সুন্দর মালা তো, আমার খুব পছন্দ হয়েছে। দাও, আমি তোমার গলায় পরিয়ে দিই।
বেশ মানিয়েছে তোমার গলায়।
আরে স্বর্ণা যে, কেমন আছো? কতদিন পরে এলে আমাদের বাসায়। আগে কত আসতে আমাদের বাসায়, এখন তো আমাদের বাসায় আসা ছেড়েই দিয়েছো। তা আমাদের রাজের বউকে তো দেখলে, কেমন লাগলো আমাদের বউকে?
হ্যাঁ কাকিমা, আপনাদের বৌমার ভাগ্য যে রাজের মতো ছেলেকে পেয়েছে। ছোটবেলায় তো রাজ আর আমার মধ্যে এমন বন্ধুত্ব ছিল যে সবাই বলতো আমার সাথেই রাজের বিয়ে হবে।
আমিও নিজেকে ভাগ্যবান মনে করছি মাধবীকে পেয়ে।
সেটা তোমার মনে হতে পারে রাজ, কিন্তু আমার কাছে সেটা মনে হচ্ছে না।
হ্যাঁ স্বর্ণা, আপনি ঠিকই বলেছেন, সত্যি আমি ভাগ্যবতী, রাজের মতো একজনকে পেয়েছি, যেটা আপনি চেয়েও পাননি। মাধবী, তুমি ভেতরে গিয়ে আমাদের জন্য খাবারের ব্যবস্থা করো। আচ্ছা মা, আমি এখনই যাচ্ছি।
মাধবী রান্নাঘরে চলে গেল, কিন্তু হঠাৎই তার মাথা ঘুরে উঠল এবং পুরো শরীর কাঁপতে লাগলো। সে রান্নাঘরে অজ্ঞান হয়ে পড়ে রইল। স্বর্ণার দেওয়া উপহার হারের লকেটেই ছিল জাদু শক্তি, যেটা মাধবীকে অসুস্থ করে ফেলবে। রান্নাঘরের শব্দ শুনে সবাই ছুটে গিয়ে দেখল মাধবী অজ্ঞান হয়ে পড়ে আছে। মাধবীকে তুলে ঘরে আনা হলো এবং ডাক্তার ডাকা হলো। ডাক্তার তার শরীর পরীক্ষা করে ওষুধ দিলেন আর বিশ্রাম নিতে বললেন। মাধবীকে সোহানা বেগম ও রাজ সেবা করতে লাগলেন যেন মাধবী দ্রুত সুস্থ হয়ে ওঠে।
মাধবী, এই নাও ওষুধটা খেয়ে নাও।
রাজ, রাজ, সকাল থেকে কোনো খাবারই তোমার পেটে পড়ি নাই। আসো আমার সাথে, খাবে এখন, চলো।
আমার ক্ষুধা নেই স্বর্ণা, তুমি খেয়ে নাও।
শুধু মধুমিতা মধুমিতা করে পড়ে থাকলে চলবে তোমার? নিজের কথা একটু ভাবো। এভাবে না খেয়ে থাকলে তুমি তো অসুস্থ হয়ে পড়বে রাজ।
আমার যে কিছু ভালোই লাগছে না স্বর্ণা, মধুমিতার কি করে যে এমন হলো। হায় সৃষ্টিকর্তা, তুমি আমার মধুমিতাকে সুস্থ করে দাও তাড়াতাড়ি।
এখন চলো আমার সাথে, খাবে বলছি।
রাজ, আমার মাধবীর জন্য খুব চিন্তা হয় বাবা, কবে যে মেয়েটা সুস্থ হয়ে উঠবে।
তুমি চিন্তা করো না মা, দেখো মাধবী খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠবে।
আমি তো সেটাই চাই বাবা।
রাজ, এই নাও দুধটা খেয়ে নাও তো। মাধবী মাধবী করে তুমি নিজেই শেষ হয়ে যাচ্ছ। এভাবে চলতে থাকলে তো তুমি নিজেই অসুস্থ হয়ে পড়বে রাজ।
না, আমি খাবো না, তুমি খেয়ে নাও। আমাদের এই বিপদের সময় তুমি এভাবে পাশে দাঁড়ালে, এজন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ স্বর্ণা।
নিজের মানুষের জন্য এটুকু করতেই পারি, তুমি এভাবে বলছো কেন রাজ? আমি তো সারা জীবন তোমার পাশেই থাকতে চাই রাজ, কিন্তু তুমি সেটা বুঝলে না রাজ।
স্বর্ণার রাজের প্রতি দুর্বলতা মাধবী বুঝতে পারছিল, কিন্তু তার কিছুই করার ছিল না তার শারীরিক অসুস্থতার কারণে। কিন্তু স্বামীর প্রতি মাধবীর অগাধ বিশ্বাস ছিল। কিন্তু মাধবীকে মেরে ফেলার জন্য স্বর্ণা এক বিষক্রিয়া জাতীয় ঔষধ নিয়ে মাধবীর ঘরে রাতে প্রবেশ করে তার ওষুধের বোতলে সেটা মিশিয়ে দেয়, যেটা খেলে মাধবী ধীরে ধীরে নিস্তেজ হয়ে মৃত্যুর মুখে ধাবিত হবে। সেই বিষ মাখানো ওষুধ সোহানা বেগম খুব যত্ন সহকারে প্রতিদিন মাধবীকে খাওয়াতে থাকে। মাধবী সুস্থ হওয়ার চেয়ে ধীরে ধীরে আরও অসুস্থ হতে থাকে।
রাজ, মাধবীর তো সুস্থ হওয়ার কোনো ভাব দেখছি না বাবা, দিনে দিনে আরো বেশি অসুস্থ হয়ে পড়ছে যে।
ঠিকই বলেছ মা, আমারও কিছু ভালো লাগছে না, আবারও ডাক্তার দেখাতে হবে।
তোমরা সবসময় মাধবীকে নিয়ে এত চিন্তা করছো কেন বলো তো? ও যখন সুস্থ হওয়ার হবে।
কি বলছো স্বর্ণা, তোমার পরিবারের কেউ অসুস্থ হলে তুমি চিন্তা করতে না?
না মানে কাকিমা, আমি এভাবে বলছি না তো। তোমার জন্য অনেক কাঁদতে হয়েছে আমাকে। আমি তোমাকে কিছুতেই বাঁচতে দেব না মাধবী। তোমাকে পৃথিবী থেকে সরিয়ে দিতে পারলেই রাজ আমার হবে।
এ কি বলছে স্বর্ণা? তাহলে কি আমি যা ভাবছিলাম তাই সত্যি? না না, আমাকে জানতেই হবে।
আজকেই তোমার জীবনের শেষ দিন হবে মাধবী। আজ আমি নিজে হাতে বোতলের সব ওষুধ তোমায় খাইয়ে দেব মাধবী। তারপর রাজ আমার হবে। এই নাও, খাও।
থামো।
স্বর্ণা থামো, কি করে পারলে তুমি আমার এত বড় ক্ষতি করতে? ছি স্বর্ণা, ছি।
রাজ, তুমি এখানে? না না, আমি কিছু করিনি রাজ, আমি কিচ্ছু করিনি।
রাজকে আমি সব বলেছি, তোমার সব কুকীর্তি আমি দেখে ফেলেছি স্বর্ণা। তুমি কি করে পারলে স্বর্ণা এগুলো করতে?
না না, সব মিথ্যে, সব মিথ্যে। আমি কিছু করিনি রাজ, বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি।
তাহলে তোমার হাতের ওই ঔষধ এখন তোমাকেই খেতে হবে।
না না, এ হতে পারে না রাজ। আমি তোমাকে ভালোবাসি রাজ। ওই মাধবীর জন্য আমি তোমাকে হারিয়েছি, তাই আমি ওকে শেষ করতে চেয়েছিলাম। আমি তোমাকে অন্য কারো হতে দিব না রাজ, কারণ ছোটবেলা থেকে তুমি আমার হবে এটাই ভেবে এসেছি রাজ। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না রাজ। যেভাবেই হোক আমার তোমাকে চাই, তোমাকে চাই চাই রাজ।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি আমার সামনে থেকে, এখনই বেরিয়ে যাও।
রাগে দুঃখে অপমানিত হয়ে স্বর্ণা বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপর রাজ ও সোহানা বেগম মাধবীকে ডাক্তার দেখায়। মাধবী আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে এবং সুখের সংসার করতে থাকে।